কারণ তীব্র তাপপ্রবাহে তো সবাই আমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি এবং বাংলার বিভিন্ন প্রান্তে দক্ষিণবঙ্গের ছয় জেলায় কিন্তু ইতিমধ্যেই সতর্কতা জারি হয়েছে।
একদম। হুম
হিট ওয়েভে একেবারে সাধারণ মানুষ বিপর্যস্ত, নাজেহাল। এবং তুমি জানো যে একেবারে দিনের এমনটাই বলা হচ্ছে যে বারোটা থেকে পাঁচটা অবধি যাতে বাইরে বেরোনো না হয়। বঙ্গের ছয় জেলায় কিন্তু ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করা হয়েছে এবং রেকর্ড ছুঁতে পারে তাপমাত্রার পারদ। এবং যেই তথ্যটা উঠে এসেছে ইতিমধ্যেই গোটা দেশের নিরিখে কিন্তু বাঁকুড়া ইতিমধ্যেই তাপপ্রবাহের দিক থেকে দ্বিতীয় স্থানে ছিল তাপমাত্রার দিক থেকে, এবং একাধিক জেলায়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপমাত্রা ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে।
হুম হুম
একেবারে গরমে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের, কারণ অনেককেই কাজের জন্য বিভিন্ন প্রয়োজনে বাইরে বেরোতে হচ্ছে। যেটা জানা যাচ্ছে তেইশে এপ্রিল পর্যন্ত কিন্তু এই অস্বস্তি জারি থাকবে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনটাই হাওয়া অফিস সূত্রে খবর। আবহাওয়া দপ্তর এমনই পূর্বাভাস দিয়েছে।
হুম হুম একেবারেই। অর্থাৎ সব থেকে বড় কথা হচ্ছে এখন সাহানা একটা কথা বলতে ইচ্ছে করছে যে আমরা গতকালও যে প্রোগ্রাম করেছি সেখানেও দেখিয়েছি যে রীতিমতো রাজস্থানকে টেক্কা দিচ্ছে। মানে আবহাওয়াবিদরা বলছেন আগামী কয়েকদিনের তাপমাত্রা যদি আটচল্লিশও পৌঁছে যায় অবাক হওয়ার মতো কিছু নেই, এবং রোজই যেন প্রতিদিন নয়া রেকর্ড তৈরি হচ্ছে। তাপপ্রবাহের কবলে রয়েছে সব থেকে বড় কথা তিলোত্তমা বাদ যাচ্ছে না, পার্শ্ববর্তী জেলা গোটা দক্ষিণবঙ্গ পুড়ছে, টকবক করে ফুটছে। এবং আমরা বেশ কয়েকটি জেলার ছবি এখনো দেখাচ্ছি। একদিকে মানুষ যেভাবে ক্লান্ত পরিশ্রান্ত, এরকম একটা গলদ ঘর্ম পরিস্থিতি তৈরি হয়েছে যে একেবারে আগুন চারপাশে মনে হচ্ছে যেন আগুনের গোলা ছুটছে। এখনই বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আবহাওয়া দপ্তর একটা আশার কথা শুনিয়েছিল যে সোমবার থেকে বেশ কয়েকটি জায়গায় কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। সাহানা, আমরা বেশ কয়েকটি জেলার ছবি রাখার চেষ্টা করি। ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া এবং অবশ্যই আরো বেশ কয়েকটি জায়গায় প্রতিনিধিরা আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন।
একদমই একদমই বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এই তিন জেলা থেকে আমাদের প্রতিনিধিরা ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগদান করেছেন।
হুম
এবং প্রথমেই যাব বাঁকুড়ার কাছে, স্বরূপ রয়েছেন আমাদের সঙ্গে। স্বরূপ, আজকে ঠিক পরিস্থিতিটা কিরকম রয়েছে, এরপর ধীরে ধীরে যাব ঝাড়গ্রাম থেকে বিদেশ রয়েছে এবং এর পাশাপাশি পুরুলিয়া থেকে রয়েছেন দীপক রাম।
হুম পুরুলিয়া থেকে দীপক।
প্রথমে স্বরূপের কাছে যাব। স্বরূপ, আজকে বাঁকুড়ার পরিস্থিতিটা যদি জানাও, এখন সকাল এই সময় কিরকম পরিস্থিতি রয়েছে এবং সাধারণ মানুষ তারা ঠিক কি কি প্রোটেকশন নিয়ে বাইরে বেরোচ্ছেন?
দেখো, যেটা তোমাকে প্রথমেই বলবো, গত চব্বিশ ঘন্টায় বাঁকুড়ায় তাপমাত্রা ছিল চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ, কিন্তু তার আগেও আমরা দেখেছি যে চুয়াল্লিশ পয়েন্ট সিক্স। কিন্তু এই তাপমাত্রা আজ সকাল থেকেও কিন্তু সেই একই চিত্র দেখা যাচ্ছে যে সকাল থেকেই কিন্তু তীব্র যে রোদ, সেই রোদ রোদ উঠেছে, রোদে ঝলমল করছে এবং সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে হাল যে গরম, সেই গরম কিন্তু অনুভূতি হচ্ছে। কিন্তু যত বেলা বাড়বে একদিকে কিন্তু যে লু, সেই লু বইতে আরম্ভ করবে। আবার অন্যদিকে একদিকে যেমন এই বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গায় রেড সতর্কতা জারি করা হয়েছে, তার ফলে তার ফলে মানুষ কিছুটা হলেও এই প্রচারের মাধ্যম দিয়ে কিছুটা হলেও মানুষ তারা বুঝতে পারছে যে এই গরমে তাদেরকে কিন্তু যে এই ঠিক দশটা এগারোটার পর থেকে তাদের বাড়তি যে কাজ থাকবে তার আগেই কিন্তু তাদেরকে কাজ সেরে নেওয়ার কথা বলা হচ্ছে। কারণ তারপরে যে তীব্র দাবাদাহ, সেই দাবাদাহ এক প্রকার বাঁকুড়া জেলা পুড়ছে বললেই চলে। সেই কারণে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় একদিকে যেমন যে পশু পাখিদের তাদের তাদের যেমন একদিকে পানীয় জলের সংকট, সেই সংকট মেটাতে বন দপ্তর তারা নেমেছে, তারা বিভিন্ন জায়গায় জল দিচ্ছে পাখিদের ক্ষেত্রে। আবার অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে যারা সকাল সকাল কাজে বেরিয়ে তারা তাদের নিজেদের কাজটা কিভাবে
বেশ স্বরূপ, তুমিও বাইরে বেরোচ্ছ কাজের জন্য, অবশ্যই নিজেকে সুরক্ষিত রেখো, আর সঙ্গে থাকো তুমি। শর্মিষ্ঠা, আরো প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে।
হুম, একদমই তাই। এবং সব থেকে বড় কথা, আমরা যাব এই মুহূর্তে ঝাড়গ্রামে বিদেশের কাছে যাওয়ার চেষ্টা করব। বিদেশ রয়েছেন আমাদের সঙ্গে। তোমাদের প্রথমে সবাইকে সুপ্রভাত জানাবো, সঙ্গে এটাও একটু জানার চেষ্টা করব যে এখন প্রত্যেকটা জেলা টকবক করে ফুটছে। ঝাড়গ্রাম আমরা গতকাল দেখেছি প্রচুর মানুষ, ঝাড়গ্রামবাসী রীতিমতো অতিষ্ঠ যেভাবে তাপপ্রবাহ হয়েছে বিদেশ। আজ সকাল এখনো পর্যন্ত ছবিটা কি প্রায় সাড়ে সাতটা বাজতে চললো।
একেবারে দেখো, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটা এবং রীতিমতো কিন্তু ছবি দেখানোর চেষ্টা করবো, পুরোপুরিভাবে কিন্তু রাস্তাঘাট একেবারেই ফাঁকা এবং রীতিমতো যে গতকালের যে গরম দেখা গেছিল প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সেই গরমে কিন্তু নাজেহাল হয়ে উঠেছিল ঝাড়গ্রাম জেলাবাসী। রীতিমতো কিন্তু এগারোটার পরেই কিন্তু রাস্তাঘাট একেবারে শুনশান হয়ে গেছিল এবং সেই গরম থেকে কিছুটা রেহাই পেতে দেখা যাচ্ছিল যে ঠান্ডা পানীয় জল এবং লস্যির দোকান, যে সমস্ত শীতল পানীয় তরল খাবারের দোকান রয়েছে সেই সমস্ত দোকানে ভিড় করতে দেখা গেছিল। এবং এই গরম থেকে রেহাই পেতে মানুষজন কেবলমাত্র ছাতা এবং যে সমস্ত গামছা তারা কিন্তু পুরোপুরিভাবে অবলম্বন করছেন। তো এই গরমের ডাক্তাররা বলছেন যে কোনো সময় কিন্তু ডিহাইড্রেশন হতে পারে এবং তার জন্য কিন্তু পুরোপুরিভাবে এগারোটার পর বেরোনোর জন্য নিষেধাজ্ঞা করছেন। এক কথায় বলতে গেলে এই গরমকে উপেক্ষা করে নাজেহাল ঝাড়গ্রাম জেলার মানুষ কেবলমাত্র এক ফসলা বৃষ্টির জন্য তাকিয়ে রয়েছেন চাতক পাখির মতো আকাশের দিকে। কবে ঝাড়গ্রাম জেলা সহ এই সমস্ত জেলাতে বৃষ্টি দেখা মিলবে চারিদিকে তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ।
বেশ বিদেশ, আমাদের সঙ্গে থাকো। আমি পুরুলিয়ার দিকে যাওয়ার চেষ্টা করি। সাহানা, পুরুলিয়ার ছবিটা কি একটু চলো জানি, কারণ প্রত্যেকটা জেলার অবস্থা খুব খারাপ।
একেবারেই একেবারেই পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপক রাম। দীপক, আজকের সকাল সাড়ে সাতটা বাজতে চলেছে, এই মুহূর্তে ঠিক পরিস্থিতি কি রয়েছে এবং সাধারণ মানুষ যারা বাইরে বেরোচ্ছেন তারা ঠিক কি কি সতর্কতা অবলম্বন করে বেরোচ্ছেন
সাহানা, সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষজন রাস্তাঘাট বেরোচ্ছেন কি, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
সেটাও একটা প্রশ্ন। অবশ্যই দীপক, কি অবস্থা রয়েছে পুরুলিয়ার?
একদম সাহানা, তোমাকে প্রথমে বলে রাখি সেটা হচ্ছে যে পুরুলিয়াতে ইতিমধ্যে গত চব্বিশ ঘন্টা প্রায় তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল এবং এই এই মধ্যে কিন্তু তোমাকে বলে রাখি এখন সাড়ে সাড়ে সাতটা বাজে, আর এরই মধ্যে কিন্তু তাপ অর্থাৎ যে রোদ, রোদের যে চড়া যে ঝলমলে রোদ, তাতে কিন্তু বিপাকে পড়েছেন রীতিমতো সাধারণ মানুষ। কারণ সবে সকাল সকাল সাড়ে সাতটা, তাতে কিন্তু রোদের যে যে তাপ, তাতে কিন্তু ভাবাচ্ছে সাধারণ মানুষ। বিশেষ করে এই সাড়ে সাতটার পরে যখন যেমন যেমন সময় বাড়বে, অর্থাৎ আটটা থেকে নটা এবং দশটা পরেই রীতিমতো লু বইতে শুরু করবে, অর্থাৎ তাপপ্রবাহ যেটা রয়েছে সেটা কিন্তু বইতে শুরু করবে। আর যার জন্য কিন্তু সাধারণ মানুষ বিপাকে পড়েছে। যদিও গতকাল রবিবার ছিল, ছুটির দিন ছিল, সাধারণ মানুষ বাইরে বাড়ির বাইরে বেরোতে বাধ্য হতে হয়নি, কিন্তু যেহেতু আজকে সপ্তাহে প্রথম দিন, অর্থাৎ অফিস কাছারিতে থাকছে, একই সঙ্গে বিভিন্ন রকম কাজে সাধারণ মানুষকে বেরোতে হয়।
কাজের দিন।
তুমি জানো জেলা পুরুলিয়া শ্রমজীবী মানুষের এলাকা রয়েছে, এখানকার মানুষরা বেশিরভাগ শ্রমিক জীবী মানুষ, তাদের কিন্তু দৈনন্দিন রোজগারের জন্য বাধ্য হয়ে তাদের বাড়ির বাইরে বেরোতে হয়। আর রীতিমতো এই গরমে তাদেরকে নাজেহাল পড়তে হচ্ছে, নানান রকম সমস্যা পড়তে। যদিও বিশেষজ্ঞদের বক্তব্য যে পর্যাপ্ত যদি বাড়ির বাইরে যদি বেরোতে হয় সেটা, তাহলে কিন্তু পর্যাপ্ত মাত্রায় জল পান করতে হবে, একই সঙ্গে বেরোনোর পরে মাথার টুপি, সানগ্লাস, গামছা ব্যবহার করার কথা বলা হচ্ছে এবং তরল খাবার খাওয়ার খাবার কথা বলা হচ্ছে, হালকা খাবার খাবার কথা বলা হচ্ছে। এক্ষেত্রে এই এই যে সমস্যা, যাদের বাধ্য হয়ে বেরোতে হচ্ছে তাদেরকে এই সতর্ক করা হচ্ছে। এমনকি রোদকে অ্যাভয়েড করা, অর্থাৎ তুমি এই মুহূর্তে যে রোদের যে তাপ, তাতে যে আলট্রাভায়োলেট যে রয়েছে তার বিকিরণ কিন্তু অনেকটাই ক্ষতিকারক, মানুষের কিন্তু প্রাণহানি হতে পারে, এমনটাই কিন্তু বলা হচ্ছে বিশেষজ্ঞ তরফ থেকে। এক্ষেত্রে একমাত্র উপায় কিন্তু যতটা পারা এই রোদ থেকে অ্যাভয়েড করে থাকা এবং যত সম্ভব বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হচ্ছে, বিশেষ করে শিশুদেরকে অবশ্য এই।
হুম হুম একদমই একদমই দীপক, এবং সব থেকে বড় কথা হিট স্ট্রোকে আপনি আক্রান্ত হতে পারেন এমন কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, প্রচুর মানুষের মৃত্যু, এখনো বেশ কয়েকটা খবরও কিন্তু এসে যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যাই হোক, আপাতভাবে তোমরা প্রত্যেকেই যারা সাবধানে কাজ করো, আমি আর সাহারা প্রত্যেকেই বলবো তাই তো যে দীপক, বিদেশ এবং স্বরূপ, কারণ এখানে তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ তেতাল্লিশ পার করে গিয়েছে, তোমরা প্রত্যেকে খুব সাবধানে কাজ করবে, আমাদের তরফ থেকে এটাই আবেদন থাকবে।
একেবারেই সুরক্ষিত থেকো।
প্রত্যেককে ধন্যবাদ জানাবো এবং অবশ্যই এই হচ্ছে পরিস্থিতি, কারণ যে দাবদাহের।